হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। এই নতুন পাঞ্জাবি, নতুন প্যান্ট, নতুন চশমা, নতুন সবকিছু এগুলো নিয়ে আজকের ভিডিও বানাতে যাচ্ছি। মানে এগুলো নিচি একজনের কারণে, যার সাথে দেখা করতে যাওয়ার কারণে এগুলো আমার এত মানে গেট আপ নিছি। তো তার সাথে দেখা করতে যাব আজকে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে, তার সাথে দেখা করতে যাব। এই জন্য এত সুন্দর গেট আপ নিছি, এই সাজটা নিছি, পাঞ্জাবি, নতুন পাঞ্জাবি পাঞ্জাবি সব পরেছি তার সাথে দেখা করতে যাওয়ার জন্য। তো রওনা হবো এখনই। তো চলুন আমার সেই ক্লোজ ফ্রেন্ডের দেখতে চলুন। তো ওখানে আমার এক ফ্রেন্ড আমার জন্য অপেক্ষা করতেছে, আর ভিডিও করতেছি, যেহেতু আমার ক্যামেরা নাই, আমি গরিব মানুষ, খুব শীঘ্রই ক্যামেরা কিনবো। তো এখন তো ক্যামেরা নাই, সেই জন্য আমি মোবাইলে ভিডিও করতেছি আর এক হাতে বাইক চালাচ্ছি। তো আমার ওই ফ্রেন্ডের সাথে দেখা করার জন্য যাচ্ছি আমি যশোর, এই যশোর আকবরতলা বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। ওখানে আমার ওই ফ্রেন্ড আমার জন্য অপেক্ষা করতেছে। আর প্রথমেই তো দেখিয়ে দিয়েছি যে কি কি দেখবো ওখানে গিয়ে। তো চলুন রাস্তার ভিডিও নেই। চলে আসলাম যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এই হলো বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের গেটের সামনে আমি দাঁড়িয়ে আছি। গেট বন্ধ রয়েছে, গেট খুলবে এখনই। গেট খুললে আমি ভিতরে ঢুকবো। তো এই হলো গেট, এই ভিতরে ঢুকে গেছি বিশ্ববিদ্যালয়ের ভিতরে। এই হলো বিআরটিসি বাস, পরপর দাঁড়ায় আছে, এম যাচ্ছি। আর আমার সাথে আছে, পরিচয় দেবো না, পরিচয় গোপন রাখলাম তার। এটা হলো কেন্দ্রীয় জামি মসজিদ। এই যে এটা হলো ভার্সিটির কেন্দ্রীয় জামি মসজিদ। আর এই হলো জামি মসজিদ পুকুর। এই হলো খেজুর গাছ, যেখানে রস খাতে আইছিলাম কিন্তু খাতে পারিনি। এই হলো দুঃখ, যশোরে আসলাম রস খাইতে, রস খাতে পারলাম না।
আর এই শুধু আমার কান ধরায় দাঁড়া করে রেখে দিই। এই যে আমার শুধু কান ধরায় দাঁড়া করায় রেখে দিই, যেখানে সেখানে কান ধরতে বলে, যেখানে সেখানে কান ধরতে বলে। শহীদ মিনার, এই হলো শহীদ মিনার। ভার্সিটির ভিতরে খুবই অসাধারণ দেখতে। এই হলো খেলার মাঠ, আর পরে খেলা শুরু হবে। এখানে কালে মালিকা রয়েছে মাঠের পাশেই। ওইটু ভিডিও করতে লজ্জা পাই তো, এই জন্য ও শুধু মুখটা ঘুরিয়ে দিচ্ছে। এই হলো কলেজের ভিতরে। তো বলতে হয়।